ছাত্রদল নেতাকে হাতুড়ি পেটা দিল। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদলের দুই নেতাকে হাতুড়ি পেটা করে গুরুতর আহত করেছেন ছাত্রদলের প্রতিপক্ষের নেতাকর্মীরা। এর মাধ্যমে একজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ভর্তি করা হয়েছে। অপর ছাত্রদল নেতাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২৪ জুলাই বিগত রাতে গুরুতর আহত বরিশালের আগৈলঝাড়া উপজেলার রাজিয়াট ইউনিয়ন ছাত্রদলের যোগ্য সাধারণ সম্পাদক রুবেল হাওলাদার করে বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুর আগৈলঝাড়া ফিলিং স্টেশন সংক্রান্ত স্থানে বসে উপজেলা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক নাইমুল ইসলামের নেতৃত্বে তার সহযোগিতা হাসান সরদার ও শাওন ফকিরসহ অন্যান্য নেতারাও তার উপর হামলা চালায়। এসব হামলাকারীরা হাতুড়িপেটা করে তাকে রুবেল রক্তাক্ত জঘন্য করে। হামলাকারীদের বাধা দিতে গেলে বাগদা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মহিম মিয়াকে পিটিয়ে আহত করা হয়। হামলার অভিযোগের ব্যাপারে জানতে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাইমুল ইসলামের ব্যবহৃত মোবাইল ফোনে যোগাযোগ করা হলেও তা বন্ধ, বক্তব্য পাওয়া যায়নি। তবে অপর ছাত্রদলের নেতা সর্দার বলেন, রুবেল হাওলাদার পূর্ব বিরোধের জের ধরে আমাদের উপর বিক্ষুব্ধ হয়ে হাতুড়ি হামলা চালাতে এসেছিল। পরে দেখি রুবেল মাটিতে পড়ে, এর মধ্যে কে তাকে মারধর করেছে তা আমি নিজ চোখে দেখিনি। আগৈলঝাড়া থানার ওসি অলিউল ইসলাম বলেন, হামলার খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। তবে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছানোর পূর্বে হামলাকারী দূর সটকে পড়ে গেছেন। এই ঘটনায় কেউ থানায় লিখিত অভিযোগ দায়ের করার অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্র দৈনিক জনকন্ঠ, সক্ষম টিভি।